হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত অপর্ণাস ফ্লেভারফুল রেসিপিতে। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য মিষ্টি আলু দিয়ে একটি দারুণ সুন্দর রেসিপি। আপনারা কিন্তু অনেকেই মিষ্টি আলু খেতে খুব একটা পছন্দ করেন না, বা বাড়ির বাচ্চারা তো একদমই পছন্দ করে না। যদিও আলুটা একটু মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু এই মিষ্টি আলু দিয়ে কিন্তু নতুন নতুন ধরনের রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। সেই নতুন নতুন রেসিপিগুলো কিভাবে তৈরি করবেন সেগুলো আমি আমার এই চ্যানেলটার মধ্যে ছোটো ছোটো করে আপনাদেরকে দেখাবো। তো আজকে যে রেসিপিটা আমি নিয়ে এসেছি একবার দেখবেন, বাড়িতে বানিয়ে বারবার কিন্তু আপনাদের খেতে ভালো লাগবে, আর বাড়ির বাচ্চাদের ভীষণ টেস্টি লাগবে এটা খেতে। যদিও চ্যানেলটা খুব ছোট, কিন্তু এর মধ্যে কিন্তু থাকবে দারুণ দারুণ সুস্বাদু সুস্বাদু সব আমাদের দৈনন্দিনকার জীবনে চলাকালীন যে রেসিপিগুলো। তাই চ্যানেলটির পাশে থাকবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেরি করব না, এই ছোট্ট একেবারে ছোট্ট সুন্দর একটি রেসিপি আপনাদের সাথে আমি আজকে শেয়ার।
এবার বলো এইটা কি?
এটা তো মিষ্টি আলু,
হ্যাঁ, এটা দিয়ে তুমি কি করবে?
কি করবো বলো তো?
তুমি কোনোদিন করোনি, আমিও প্রথমবার নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
তুমি চিন্তা করো, তারপর আমি বিকেলে বলবো।
হুম ঠিক আছে, তোমাকে একটা সুন্দর জিনিস আমি করে খাওয়াবো, দেখো।
ঠিক আছে, দেখি আমি।
ঠিক, হ্যাঁ চলো মাছ।
ঠিক আছে, ঠিক।
তো বন্ধুরা, প্রথমে আমরা এই সুন্দর সুন্দর মিষ্টি আলুগুলোর খোসাটাকে এই পিলার দিয়ে ছাড়িয়ে নেব। পিলার দিয়ে মিষ্টি আলুর খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে এটাকে আমরা কুড়িয়ে, হ্যাঁ এবারে আমরা এটাকে এইভাবে কুড়িয়ে নিচ্ছি।
তুমি সাসপেন্স রাখছো, কি খাওয়াবে বলছো না।
হ্যাঁ
ঠিক আছে, তুমি আমাকে কুড়াতে বললে আমি কুড়িয়ে দিচ্ছি।
দেখো, কোড়াও কোড়াও, দেখো কি সুন্দর করে পুরো আমরা এগুলোকে আমরা কুড়িয়ে নেব, এই সমস্তগুলোকে কুড়িয়ে নেব। তো আমার এটা কোড়ানো হয়ে গেল, দেখুন কত সুন্দর করে কুড়িয়েছি। তো মিষ্টি আলু এত শুকনো শুকনো থাকে, এর থেকে কিন্তু কোনো জল বেরোবে না। দেখুন কত সুন্দর হয়েছে। তো চলুন এবার আমি কিভাবে রান্না করি আপনাদের দেখাচ্ছি। প্রথমে ফ্রাই প্যানে দিয়ে দেব সাদা তেল। এটা সাদা তেলে হবে, তাই একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালা জিরা। এবারে দিয়ে দেব মিষ্টি আলু। কুড়িয়ে নিয়েছি বলে একটুখানি কালো কালো লাগছে, রান্না করলে ঠিক হয়ে যাবে। দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব হলুদ। এবারে সুন্দর করে এটাকে আমরা মিশিয়ে নেব। এটা যখন পুরো হয়ে যাবে দারুণ সুস্বাদু এটা খেতে লাগবে। ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি।
সব দিয়ে আবার একটু এটাকে সুন্দর করে নাড়িয়ে দিচ্ছি। এত সুন্দর লাগে। আর এই সময় তো এইটা খাওয়া খুবই ভালো, এই মিষ্টি আলুটা। মিষ্টি আলু দিয়ে নানা রকম জিনিস আপনারা কিন্তু এই চ্যানেলে এরপরে দেখতে পাবেন, তাই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, তাহলে দেখবেন একঘেয়ে রান্না থেকে কিভাবে আপনাদের সরিয়ে এনে নতুন নতুন রান্না করানো যায়, সেটাই কিন্তু এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। সব কিছু নতুন নতুন রান্না। দেখুন কত সুন্দর লাগছে রান্নাটা, ততটাই সুন্দর এটা দিয়ে সুগন্ধ বেরিয়েছে। এইবারে দিয়ে দেবো একটু গরম মশলা, ভাজা মশলা আর কি, জিরে ধনে সব আছে এর মধ্যে। আমরা এটাকে দিয়েও সুন্দর করে নাড়িয়ে নেব। অনেকেই কিন্তু মিষ্টি আলুটা খুব একটা পছন্দ করে না, কিন্তু এই সময় এত বাজারে মিষ্টি আলু ওঠে, আমার মনে হয় নতুন নতুন করে মিষ্টি আলু নতুন নতুন কিছু রেসিপি বানিয়ে সেগুলো যদি সবার সাথে শেয়ার করা যায় আর বাচ্চাদের খাওয়ানো যায় তাহলে কেমন হয়। মিষ্টি আলু খাওয়া তো জানেন খুবই উপকার। তো এই ভাজা মশলাটার গন্ধটা এটার মধ্যে এত সুন্দর খাটে, এটা আরেকটু হবে, খুব তাড়াতাড়ি এই রান্নাটা কিন্তু হয়ে যায়। দেখুন মাত্র দিলাম তাতেই রান্না হয়ে গেছে। দেখুন আর দেখতে কি সুন্দর লাগছে, অসাধারণ একটা সুগন্ধ বেরিয়েছে। আর দেখুন রংটা কত সুন্দর এসছে, গরম ভাতে অসাধারণ লাগবে। আর এটাকে যদি একটু ঘি বা মাখন দিয়ে খাওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। প্রায় কিন্তু হয়ে গেছে রান্নাটা। তো কমপ্লিট হয়ে গেল আমার এই সুন্দর মিষ্টি আলুর এই রেসিপিটা। একদম নতুন ধরনের রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হয়ে যাবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ট্রাই করুন এই সুন্দর রেসিপি।